বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো বলেন তো আজ কোথায় এসেছি? আজ কিন্তু আমরা এসেছিলাম এক নার্সারিতে। তো এখানে কিন্তু অনেক রকমের গাছ আছে, আর এটা কিন্তু দেউল নার্সারি। সবাই মানে যারা মধুখালীর আছেন সবাই কিন্তু চেনেন। তো আজ আমাদের এখানে আসার উদ্দেশ্য ছিল কিছু গাছ কেনার। তো আমি, আম্মু আর আলবি বাবু কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম যে আসলে কি কি গাছ নেওয়া যায়। তো আপনারা যাদের বাসায় মানে গাছ লাগাইতে চান, বাগানে লাগাইতে চান, তারা কিন্তু এখান থেকে গাছগুলা নিতে পারেন। মানে এখানে সব রকমের ফল থেকে শুরু করে মানে যাবতীয় যত গাছ টাছ থাকে না, এত গাছের নাম আমিও জানি না, তো সব এখানে পেয়ে যাবেন। তো আমি কিন্তু প্রথমেই নিয়েছিলাম একটা অ্যালোভেরা গাছ, নিয়েছিলাম কিছু পেয়ারা গাছ, মানে এই আর কি টুকটাক কিছু নিয়েছিলাম। তো আসেন আপনাদেরকে মানে অন্য জায়গা থেকে একটু ঘুরে আনি। তো আমি এইখানে যাওয়ার আগে কিন্তু গিয়েছিলাম বনানী সড়কে। তো এইখানে অনেক দিনই যাওয়া হয় না, সেই জন্য আর কি একটু ঘুরতে গেছিলাম। এখানে এই বাচ্চাটা আমাকে এসে বলছিল, আপু আপু আমার বাবা কোথায়? আসলে আমি ওই বাচ্চাটাকেও চিনি না, হয়তোবা মানে ওর পরিচিত কারোর মতো আমাকে লেগেছে, এই জন্যই হয়তো জিজ্ঞেস করেছে। তো যাই হোক, আবারও কিন্তু চলে আসলাম সেই বাগান দেখানোর জন্য আপনাদের। মানে এইখানে এত সুন্দর সুন্দর গাছ, আমার মনে হচ্ছিল আমি সব গাছ নিয়ে বাসায় চলে যাই। তো এখানে কিন্তু কিছু ফুল ছিল যেগুলো আমার খুবই ভালো লাগতেছিল। যেমন দেখেন, এটা কি ফুল আমি বলতে পারবো না, তবে ফুলগুলো অনেক সুন্দর। আমার আম্মু বারে বারে বলছিল মানে তার ফুল অনেক পছন্দ, সে ফুল নিচ্ছে, শুধু ফুল গাছ। তো যাই হোক, কিন্তু আমি এদিক থেকে খুঁজছিলাম পুদিনা পাতা, লেটুস পাতা এইসব, কিন্তু সেইগুলো আর কি এখন পাওয়া যাবে না। ওনারা আমাকে বলল শীতের মধ্যে আসার জন্য। তো যাই হোক, আমরা কি করব, আমরা কিছু নিয়েছিলাম এখান থেকে পেঁপে গাছ। এই দেখেন, এগুলা কিন্তু সবই আমরা নিচ্ছি, বেগুন গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ, আরও ছিল হচ্ছে লেবু গাছ। তো আরও কিছু নেওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু আমাদের আর কি মনে পড়ছিল না যে আমরা কি কি গাছ নিব। তো এরপরের থেকে যখন আমরা যাব অবশ্যই লিখে নিয়ে যাব, তা না হলে সত্যিই মনে থাকে না এত গাছের মধ্যে যে কোনটা নিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।